হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি উডেন তাঁতে এসেছি। এই উডেন তাঁত দোকানটি আমার বাড়ির পাশেই রয়েছে। তো আমি এখানে শাড়ি কিনতে গেছিলাম, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে কাকিমার জন্য শাড়ি কিনতে গেছিলাম, তো সেই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব। কি শাড়ি নিয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
তোমাদেরকে দেখাই কাকিমাদের জন্য আমরা কি কি কিনেছি। প্রথমে কাকিমার জন্য একটা শাড়ি কিনেছি, তো শাড়িটা দেখাই, খুবই সুন্দর শাড়িটা। দেখো, আমি পুরোটা খুলে দেখাতে পারবো না, কারণ হচ্ছে যে এত সুন্দর ভাঁজ করা আছে, আমি তো ভাঁজ করতে সেরকম পারবো না, তাও আমি দেখাচ্ছি, ঠিক আছে? খুব সুন্দর একটা মানে জরির কাজ করা আছে। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে লালের কম্বিনেশনে। ব্লাউজ পিসও আছে, খুব সুন্দর শাড়ি। আচ্ছা, এবারে আমি দিয়ার জন্য একটা ড্রেস অর্ডার করেছিলাম। তো ড্রেসটা আমাকে তো দেখতে হবে প্রথমে যে ড্রেসটা কেমন এসছে না এসছে। অনেক সময় অনলাইনে না সেরকম মানে কোনো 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 মানে ড্রেসটা ছেঁড়া ফাটা এরকম থাকে। তো কাউকে যখন দেবো তখন তো নিজেকেও তো খুলে দেখতে হবে ড্রেসটা যে ঠিকঠাক এসছে কি না। তো আমি ড্রেসটা ওপেন করেছিলাম, তো ড্রেসটা দেখলাম একদম পারফেক্ট আছে, ড্রেসটা খুবই সুন্দর, ওকে পরলে ভীষণই ভালো লাগবে। তো এই ড্রেসটা ওর জন্য অর্ডার করেছিলাম। আচ্ছা, ও শর্ট ড্রেস পরে তো, এখন মানে কলেজে যায়, এখানে ওখানে বন্ধুদের সঙ্গে ঘুরতে যায়, তো আমি সেই ভেবেই এই ড্রেসটা অর্ডার করেছিলাম। এই ড্রেসটা খুব সুন্দর একটা প্রিন্টের, দেখো খুব সুন্দর প্রিন্ট। আবার এখানে দড়ি আছে পেছনে বাঁধার জন্য। ফুল স্লিভ এটা আছে, ফুল স্লিভ। এটা লেগিংস দিয়েও পরতে পারবে। আচ্ছা, এবারে বাবুর জন্য কি কিনেছি সেটা দেখাচ্ছি।
বাবুর জন্য এই শার্ট প্যান্টটা কিনেছি, এটা আর খুলে দেখাচ্ছি না, এটা বাবুর জন্য কিনেছি। আর দীঘা যে গেছিলাম, দীঘার থেকে ওখান থেকে একটা ব্যাগ নিয়ে যাব কাকিমাদের জন্য। তো এই হচ্ছে কেনাকাটা। কাকিমার বাড়িতে আমরা যাচ্ছি, কাকিমাদের জন্য কিছু কেনাকাটা করে নিয়ে যাচ্ছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবার নতুন কোনো ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তো এই যে আমরা এখানে কাকিমাদের বাড়ি পৌঁছে গেছি। তো এখানে এত সুন্দর ভিউটা, জানলায় বসে বসে এখানে বাইরের রাস্তা দেখা যায়, এত ভালো লাগছিল, ওই জন্য একটু ভিডিও করে নিলাম। তো সেরকম কাকিমাদের বাড়িতে ভিডিও করতে পারিনি, কারণ দিয়াও চলে গেল ওর এক মাসির বাড়ি। তো তার পরের দিনই না হোলি ছিল। তো দেখো এখানে কত দোকান বসেছে। তারপর আমরা একটু বাজার কলকাতা গেছিলাম, তো তার একটু ভিডিও করেছি। বাজার কলকাতা যে গেছিলাম একটু ভিডিও করেছিলাম। আর কাকিমা অনেক রকম আইটেম করেছিল, শাক ভাজা করেছিল, উচ্ছে আলু ভাজা, তারপরে মাংস, তারপরে হচ্ছে পটল চিংড়ি, তারপরে পিঠে, পায়েস, মিষ্টি তো ছিলই। তো এই অবধি আজকের ভিডিওটা, আর সেরকম তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করতে পারলাম না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।